গুরুত্বপূর্ণ বিষয়গুলো আলোচনা হয়েছে। তো আমরা অল্প সময়ে যে বিষয়টি আমাদের আলোচনার বিষয়, এই বিষয়ের উপরে কিছু কথাবার্তা বলে আমাদের আজকের মাহফিলের আলোচনা সমাপ্তির দিকে যাওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। সম্মানিত ভাই ও বোনেরা, আলোচনা যে সময়টুকু হবে এটা আমাদের একটি ক্লাসের মতোই হবে। আমরা ক্লাসটা পুরোপুরি শেষ করে আমরা যাওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। মাঝখানে চলে যাওয়ার কেউ নিয়ত করব না। দ্বিতীয়ত, ক্লাসে কোনো কিছু জিজ্ঞাসা করা হলে আমরা যে যতটুকু পারি বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। তৃতীয়ত, যে বিষয়টা আমরা আজকের ক্লাসে আলোচনা করব, প্রত্যেকেই চেষ্টা করব এলাকায় গিয়ে নিজের বাড়িতে, নিজের মহল্লায় নিজের প্রতিবেশীদের মধ্যে যেন আমরাও এই বিষয়টা সুন্দর করে মানুষকে দাওয়াত দিতে পারি। এই নিয়তেই মনোযোগের সাথে আমরা শোনার এবং বোঝার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই রাউদাতুল জান্নাহ, জান্নাতের এই বাগানে, এই জিকিরের হালাকায়, জিকিরের মজলিসে আল্লাহ রাব্বুল আলামিন মনোযোগের সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথাগুলো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাগুলো মনোযোগ সহকারে শোনার, বোঝার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাই ও বোনেরা, আজকে আমাদের ক্লাসের বিষয় হলো সুন্নতের গুরুত্ব এবং অনুসরণ সম্পর্কে আলোচনা। প্রথম কথা, সুন্নত কাকে বলে, সুন্নত কি জিনিস? সুন্নতের গুরুত্ব আলোচনা করার আগে বুঝতে হবে সুন্নত কাকে বলে, সুন্নতটা কি। দ্বিতীয় বিষয়, সুন্নত মানার, সুন্নত পালন করার গুরুত্ব। তৃতীয় বিষয়, সুন্নতের অনুসরণ কিভাবে করতে হয়। চতুর্থ বিষয়, সুন্নতের অনুসরণ করতে গেলে দেখা যাবে আমি আপনি চাইলেও সুন্নতের অনুসরণ অনেক সময় করতে পারি না। এই কারণে সুন্নতের অনুসরণ করতে চাইলে কিছু জিনিস অর্জন করতে হবে, যেই জিনিসগুলো থাকলে সুন্নতের অনুসরণ করা সহজ হয়ে যাবে।
এরকম কয়েকটা গুরুত্বপূর্ণ বিষয় আমরা এই সুন্নতের আলোচনার মধ্যে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। এবং বিষয়গুলো সব আপনাদের জানা বিষয়, নতুন কোনো বিষয় না। তা আমরা জানা বিষয়গুলো আবার বারবার শুনব, যাতে আমরা আমল করতে পারি এবং মানুষের কাছে দাওয়াত দিতে পারি। প্রথমে আসি, সুন্নত কাকে বলে? সুন্নত শব্দটা আরবি শব্দ না বাংলা শব্দ? জি, সুন্নত শব্দটা আরবি শব্দ। আচ্ছা, সুন্নত শব্দের বাংলা কি? কে বলবেন? সুন্নত শব্দের বাংলা কি? এটা তো আরবি, তাহলে এটার একটা বাংলা আছে না? সুন্নতের বাংলা কি? জি। আচ্ছা, মানুষকে যখন আমরা কবরের মধ্যে রাখি তখন কি বলি? কোন দোয়া মনে হয় এলাকায় পড়ে না নাকি? এই তো বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে রাসূলিল্লাহ, ওখানে আমরা বলি মিল্লাতে রাসূলিল্লাহ, আবার কখনো বলি সুন্নাতে রাসূলিল্লাহ। তাহলে সুন্নত মানে কি হলো? সুন্নত মানে আদর্শ, সুন্নত মানে তরিকা, সুন্নত মানে পদ্ধতি। তাহলে আমরা বুঝলাম সুন্নত মানে রাস্তা, সুন্নত মানে তরিকা, সুন্নত মানে পদ্ধতি, সুন্নত মানে আদর্শ। আগে এটা মনে রাখতে হবে। সুন্নত সুন্নত আমরা বলি, তো সুন্নতেই এখনো অনেকেই ভালো করে বুঝি না যে আসলে সুন্নতটা কি। দেখা গেছে মসজিদে গেলে নামাজের মধ্যে সুন্নত খুঁজি, যে এটা সুন্নত, এটা করা সুন্নত, এটা করা সুন্নত, নামাজ এটা পড়া সুন্নত। কিন্তু আরেকজনের থেকে টাকা পয়সা নিলে টাকা পয়সা কেমনে দিতে হয় এটারও যে সুন্নত আছে, এই সুন্নতের আর খবর থাকে না। টাকা পয়সা নিলে টাকা পয়সা দিয়ে দেওয়া কি সুন্নত? কথা কয় না। টাকা পয়সার লেনদেন করলে সেখানে সুন্নত আছে না? কিন্তু বাঙালি এটা বোঝে না। বাঙালি মনে করে ওজুর মধ্যে সুন্নত আছে, নামাজের মধ্যে সুন্নত আছে, রোজার মধ্যে সুন্নত আছে, কিন্তু লেনদেন করলে যে সেখানেও সুন্নত আছে এটা বোঝে না। এটার কারণ হয়েছে সুন্নতে বোঝে নাই। মনে করছে খালি এই কয় জায়গায় সুন্নত আছে, বাকি জায়গার মধ্যে মনে হয় আর সুন্নতের কোনো দরকার নাই। এই জন্য সুন্নত মানি তরিকা, সুন্নত মানে কথা কয় না, সুন্নত মানে কি? তরিকা। তাহলে একজন মানুষের সামনে আল্লাহর রসুলের তরিকা থাকলে তার আর কোন তরিকার দরকার আছে? কিন্তু বাংলাদেশে কয় তরিকা আছে?
জি, 126, 126টা তরিকা আছে বাংলাদেশে। তো যেই মানুষগুলো তরিকা ধরতেছে, এই মানুষগুলো যদি বুঝতো যে সুন্নত মানেই তো তরিকা, তাহলে আমার সামনে আমার রাসূলের তরিকা থাকার পরে আমি কেন আরেক মানুষের তরিকা ধরব? কি কারণ আমি কালেমা পড়ছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি কালেমা পড়লাম লা ইলাহা ইল্লাল্লাহর সাথে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লা ইলাহা ইল্লাল্লাহর সাথে এই মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুক্ত করার মূল কারণটাই হইল আমার জীবনের সামগ্রিক ক্ষেত্রে তরিকা হবে, পদ্ধতি হবে, দিন মানার তরিকা, দিন বোঝার তরিকা, দিন আমল করার তরিকা, জীবনের সর্বক্ষেত্রে যার আদর্শ মানব তিনি হবেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখিরা ওয়া যাকারাল্লাহা কাসীরা। যেই মানুষ আল্লাহর উপরে ঈমান আনে, আখিরাতের উপরে ঈমান আনে, আল্লাহর জিকির বেশি বেশি করে, যেই মানুষ জান্নাত প্রত্যাশী, আল্লাহর সন্তুষ্টির প্রত্যাশী, এই মানুষটার জন্য আল্লাহর রসুলের মধ্যেই আছে উসওয়ায়ে হাসানা। তাহলে আল্লাহর রসুলের উসওয়ায়ে হাসানা, আল্লাহর রসুলের তরিকা আমার সামনে থাকার পরে আমার অন্যের তরিকা দরকারটা কি, এটা বলেন আগে। আর কোন তরিকার দরকার আছে? নাই। তাহলে 125 তরিকা আমার দরকার নাই। তরিকার দরকার কয়টা? একটা। কারণ আমি কালেমা পড়ছি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি তো কালেমা পড়ি নাই লা ইলাহা ইল্লাল্লাহু মঈনুদ্দিন চিশতি রাহিমাহুল্লাহ। কি এই কালেমা পড়ছেন আপনারা? তাহলে মঈনুদ্দিন চিশতি রাহিমাহুল্লাহর তরিকা লাগবে কেন আপনার? আব্দুল কাদের জিলানী রাহিমাহুল্লাহর তরিকা লাগবে কেন? বাহাউদ্দিন নকশবন্দি রাহিমাহুল্লাহর তরিকা লাগবে কেন? মুজাদ্দিদে আলফে সানি রাহিমাহুল্লাহর তরিকা লাগবে কেন? নিজামুদ্দিন আউলিয়ার তরিকা লাগবে কেন?
তাহলে একজন মুসলিম যদি সুন্নত বুঝতো, তাহলে আল্লাহ রসুলের তরিকা ছাড়া কোনো তরিকা গ্রহণ করত না। কিন্তু বাঙালি সুন্নত বুঝে নাই। সুন্নত মানে মনে করছে কিছু কিছু ক্ষেত্রে আল্লাহ রসুল যা করছেন এরকম কিছু করলে মনে হয় সুন্নত হয়। প্রথম মনে রাখতে হবে সুন্নত মানে তরিকা, সুন্নত মানে তরিকা। তাহলে আমাদের তরিকা হবে তরিকায়ে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।